আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আইস এজ ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে ছোট সিনেমার গল্প নিয়ে হাজির হলাম। ছোট হলে হবে কি, চরম ফানি ছিল। তো চলুন শুরু করি সেই গল্পটা। মুভির শুরুতে আমরা ম্যানি আর এলিকে দেখতে পাই। এখানে তারা তাদের বংশ পরম্পরা অনুযায়ী ক্রিসমাস উপলক্ষে একটা বিশাল বড় বল নিয়ে যাবার চেষ্টা করছিল। এমন সময় তাদের মেয়ে পিসেস সেখানে চলে আসে, আর এখানে আমরা পিসেসকে সেই ছোটবেলায় দেখতে পাবো। তো যাই হোক, পিসেস সেই বরফের বলটা দেখে অনেক খুশি হয়ে যায়। এমন সময় সেখানে সিড আর ডিয়াগো চলে আসে। ম্যানি বারবার সিডকে বলছিল যে এই বরফের পাথরটা থেকে দূরে থাকতে, কিন্তু বারবার সিড সেই বলটার কাছে যেতে চাচ্ছিল আর ম্যানি তাকে বারবার সরিয়ে দিচ্ছিল। ম্যানি তখন আবারও সিডকে বলে যে প্লিজ তুমি বলটা থেকে দূরে থাকো, নয়তো বলটা ভেঙে যাবে। তখন পিসেস নিজেও সিডকে বলে যে এই বরফের বলটা আসলে আমাদের ক্রিসমাস অনুষ্ঠানের জন্য লাগবে, কারণ এই বলটা দেখে সান্টা ক্লজ আমাদের কাছে আসবে আর আমাদের অনেক উপহার দেবে। এই কথা শুনে সিড তাচ্ছিল্যের সুরে বলতে থাকে যে এই ছোট্ট একটা বল তো সান্টার নজরেই পড়বে না, তাই সান্টাকে নিজেদের কাছে আনার জন্য আমাদের আরও বড় কিছু বানাতে হবে, যেমন ধরো একটা বিশাল ক্রিসমাস ট্রি ফর্মে। এটা বলেই সিড তখনই এলির দুষ্টু সেই বন্ধুগুলোকে নিয়ে বিভিন্ন প্রাণীর কঙ্কাল দিয়ে একটা ক্রিসমাস ট্রি সাজিয়েও ফেলে। মুভির এই সিনটা আসলে অনেক মজার ছিল। তো ফাইনালি ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেলে সবাই যখন সেটা দেখে তখন তো সবাই ভীষণ অবাক হয়ে যায়। সবাই ভাবতে থাকে যে সিডের আসলে কত গুণ, সে এত সুন্দরভাবে ক্রিসমাস ট্রি বানাতে পেরেছে যা আমরা কখনোই ভাবতে পারিনি। এত প্রশংসা শুনে সিড প্রচণ্ড খুশি হয়ে ক্রিসমাস ট্রিটা আরও সুন্দর করে সাজানোর জন্য তার উপরে একটা বরফের বল লাগাতে চলে যায়। কিন্তু তখনই দুর্ভাগ্যবশত সিডের ভার গাছটা সহ্য করতে না পেরে পুরোপুরি ভেঙে যায়, আর সিডের লাগানো সেই বরফের টুকরোটা ম্যানির আনা সেই বরফের গায়ে গিয়ে লাগে। এই কারণে ম্যানির সেই বলটা ভেঙে কয়েক ভাগ হয়ে যায়। ম্যানি তখন এতটাই রেগে যায় যে সিডকে সে মারতে যাচ্ছিল, আর সিড ভয় পেয়ে বলে যে প্লিজ আমাকে কোনো শাস্তি দিও না। ম্যানি রেগে গিয়ে সিডকে উপরে তুলে বলে, আমি তোমাকে আর কি সাজা দেব, বরং সান্টা ইতিমধ্যেই তোমার নাম দুষ্টু লোকেদের খাতায় তুলে দিয়েছে, তাই তুমি আর কোনো দিন সান্টার কাছ থেকে কোনো উপহারই পাবে না। এই কথা শুনে সিডের ভীষণ মন খারাপ হয়ে যায়, তাই সে চিৎকার করে অনেক কান্না করতে থাকে। অনেকক্ষণ ধরে কান্না করতে করতে সিডের পায়ের নিচে বরফ জমে যায়, কিন্তু সিড এটা খেয়ালই করেনি। এমনকি এত বরফ আটকে ছিল যে সিড সেখান থেকে স্লাইড করতে করতে পাহাড়ের অনেক নিচে চলে যায়। এখানে সিন শিফট হয়ে আমরা আবারও সেই কাঠ বিড়ালিটাকে দেখতে পাই, আর এবার সে বরফের মধ্যে লুকিয়ে থাকা একটা একরল ফল নেবার জন্য বরফের উপরে বারবার স্কেটিং করছিল। তবে সে বহুবার ব্যর্থ হবার পরে ফাইনালি একরল ফলটা হাতে পেয়ে যায়। ফলটা পাওয়ার পর খুশিতে আর ফলের ভরে সে নিজেকে সামলাতেই পারছিল না, এই জন্য সে একরল ফলটা হাতে নিয়ে আবারও বরফের মধ্যে স্কেটিং করতে থাকে।
সে এতটাই খুশি ছিল যে মনের আনন্দে স্কেটিং করার সময় একটা গাছের গুড়ির মধ্যে ঢুকে পড়ে, কিন্তু সেখান থেকে বের হবার পর তার হাতে একরোল ফলটা আর ছিলই না, বরং সেখানে একটা মাকড়সা ছিল। মাকড়সাটাকে দেখে কাঠবিড়ালিটা ভীষণ ভয় পেয়ে যায়। অন্যদিকে সিড তখনও কান্না করছিল। এমন সময় পিসেস তার কাছে এসে সিডের পায়ের বরফটা ভেঙে দেয় আর বলে, তুমি আর কান্না করো না, আমার সাথে চলো। সান্টার খারাপ মানুষের লিস্ট থেকে তোমার নাম আমরা কেটে ভালোদের লিস্টে নিয়ে আসবো, চলো। এরপর সিড এলির দুই ভাই আর পিসেসকে নিয়ে একদিকে যেতে থাকে। তো যেতে যেতে একসময় তাদের সামনে অনেক ঘন কুয়াশা পড়ে যায়। সেখানে কুয়াশা এতটাই ঘন ছিল যে তারা কেউ একে অপরকেই দেখতে পারছিল না। এই জন্য সিড সবাইকে বলে যে সবাই একে অপরকে ধরে থাকো। এরপর তারা হাঁটতে হাঁটতে হঠাৎই পাহাড় থেকে অনেক নিচে পড়ে যায়। তবে ভাগ্য ভালো যে তখনই এখানে একটা হরিণ চলে আসে আর তাদেরকে বাঁচিয়ে নেয়। তারপর তাদের পাহাড়ের উপরে নিয়ে আসে। তাই ওরা সেই হরিণটাকে সবাই ধন্যবাদ দিতে যায় আর তার নাম জিজ্ঞাসা করে। তখন হরিণটা জানায় যে তার নাম প্রেন্সার। অন্যদিকে ম্যানি আর এলি পিসেসকে খুঁজে না পাওয়ার কারণে অনেক চিন্তিত ছিল। তারা ডিয়াগোকে জিজ্ঞাসা করে যে সে পিসেস আর সিডকে কোথাও দেখেছে কিনা, কিন্তু ডিয়াগো বলে যে ওরা কোথায় আছে সেটা তো আমি জানি না। তাই এখন ডিয়াগো সিডকে খোঁজার জন্য সিডের ঘ্রাণ নিতে নিতে ম্যানি আর এলিকে নিয়ে একটা পথে যেতে থাকে। ওদিকে সেই হরিণটা ওদেরকে জিজ্ঞাসা করে যে তোমরা কোথায় যাচ্ছ? পিসেস জানায় যে আমরা স্যান্টার কাছে যেতে চাই। এই কথা শুনে হরিণটা এবার ওদেরকে উড়িয়ে নিয়ে স্যান্টার কাছে নিয়ে যেতে থাকে। তারপর ফাইনালি ওরা সান্টা যেখানে থাকে সেখানে চলে যায়। তো সিড, পিসেস আর বাকিরা সান্টার বাগান দেখে পাগলের মতো সেখান থেকে ক্যান্ডি খেতে থাকে। ঠিক তখনই সেখানে অনেক ছোট ছোট স্লথ চলে আসে। স্লথগুলো ওদেরকে ভয় দেখিয়ে বলে, তোমরা এখান থেকে এক্ষুনি চলে যাও। পিসেস নির্ভয়ে বলতে থাকে যে আমরা স্যান্টার সাথে দেখা করতে এসেছি। স্লথটা জানায় যে সান্টা এখন কারোর সাথে দেখা করবে না, তোমরা এখান থেকে চলে যাও। সিড তখন আর চুপচাপ থাকতে পারে না। সে বলে, তুমি কি যে আমরা তোমার কথা শুনবো? স্লথটা জানায় যে সে স্যান্টার সৈনিক, তাই সে ওদেরকে আদেশ দেয় এখান থেকে চলে যেতে। সিড আবারও হাসতে হাসতে বলে যে তুমি সৈনিক হলে একা কেন, তোমার দলের বাকিরা কোথায়? এই কথা বলার সাথে সাথে সেখানে অসংখ্য ছোট ছোট স্লথ চলে আসে। এদের সকলের হাতেই ছিল অস্ত্র। তো সেই স্লথগুলো যখন ওদের উপরে অ্যাটাক করতেই আসছিল তখনই হরিণটা এইসব কিছু দেখে ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু দৌড়াতে গিয়ে তার বিশাল শিংটা বরফের মধ্যে আটকে যায়। তখন ওরা সবাই মিলে হরিণটাকে টেনে নিচে নামাতে থাকে। ফলে সেখানে বরফে অনেক ফাটল ধরে যায়, কিছু বরফের বল তৈরি হয়ে যায় আর সেখান থেকে একটা বল গিয়ে ম্যানির গায়ে লাগে। এদিকে সেই বরফের পাহাড়টা ধসে পড়ছিল। ফলে সিড, পিসেস, এমনকি ম্যানি, এলি আর ডিয়াগো সবাই সেই বরফের নিচে দেবে যাচ্ছিল। অন্যদিকে সান্টাকে দেখানো হয় যে কিনা খুবই আনন্দের সাথে নিজের কাজগুলো করছিল। কাজ শেষে যখনই সে তার গিফটগুলো নিয়ে রওনা হবে ঠিক তখনই পাহাড় ধসের কারণে তার গিফটগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য সান্টা ভীষণ রেগে যায়। তাই এবার সে একটা লিস্ট বের করে সেখানে সিডের নাম সহ তার দলের সকলের নাম দুষ্টু মানুষের লিস্টে লিখে রাখে। তবে এইসব করতে সান্টার অনেক কষ্ট হচ্ছিল, কারণ ক্রিসমাস অনুষ্ঠানের আর মাত্র কিছু সময় বাকি ছিল। এই জন্য সেখানে যারা ছিল সবাই মিলে সান্টার গিফট বানাতে ব্যস্ত হয়ে পড়ে। তারপর সঠিক সময়ের আগেই সবাই সান্টার গিফটগুলো রেডি করে তার হাতে তুলে দেয়। সিড তখন সান্টাকে গিয়ে বলে যে এই ওয়ার্ল্ডের সকল বাচ্চাদের গিয়ে এই গিফটগুলো দিয়ে আসুন। এটা শুনে সান্টা অনেক উদাস হয়ে যায়, কারণ তার পক্ষে এত কম সময়ে এই গিফটগুলো দেয়া সম্ভব নয়। এই জন্য হরিণটা জানায় যে আমি এই কাজে সান্টাকে সাহায্য করব। কিন্তু যখনই সে গাড়িটা নিয়ে উঠতে যাচ্ছিল তখনই বুঝতে পারে যে গাড়িটা আর তার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব নয়। এজন্য সে তার পরিবারের সকল সদস্যকে সেখানে নিয়ে আসে। আর তারপর হরিণটা তার ফ্যামিলির সাহায্যে সান্টা আর তার গিফট নিয়ে ক্রিসমাসের জার্নি শুরু করে দেয়। তবে যাবার আগে ওদের সকলের নাম দুষ্টু লিস্ট থেকে ভালোদের লিস্টে ট্রান্সফার করিয়ে দেয়। এই জন্য সিডেরা ভীষণ খুশি হয়ে যায়। আর সেই সাথে এই মজার শর্ট ফিল্মটা এখানে শেষ হয়ে যায়। কেমন লাগলো জানাবেন। এরপরে আইসেজের আরও মেবি দুইটা পার্ট আছে, সেগুলোও নিয়ে আসবো। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।